আপনার নাম কি এবং আপনি এইখানে কতদিন যাবত আছেন?
তাদের তিন বছর ধরে আছি এখানে। ইনো যেতামও পারি না কোনোখানো, অন্যখানো গেলে বাসা ভাড়া বেশি হয়। আর আমার একটা স্বামীর পানের দোকান, পানের দোকানটা আমার তুলি লিছে। ওখান তো আর রুজি রোজগার নাই, এর লাগে ওখানে কম পয়সার মাঝে থাকি। তখন আমি এই পানিবন্দি অবস্থায় আমার কেউ আর কোনো সাহায্য সহযোগিতা করছে না, কোনো সহযোগিতা পাইছি না। আমি ওই অবস্থায় আছে, আমার বাচ্চাও স্কুলে যেতে পারে না, কিচ্ছু না, বড় বুয়া করে ওরা তো ক্ষয়ক্ষতি আমার যেটা হইবে বহুত হয়েছে।
আচ্ছা, ক্লাস নাইনে পড়ে।
আমার পালং সালং বিছনাপত্র সব কিছু ভিজিয়া গেছে, কিছু তুলতাম পারছি না। নড়াই আর কিছু অন্য কিছু করিয়া আছি, ওই এটা হলতা পানির মাঝে ডুবে কিছু পানি যায় তো ইয়ে করি করিয়া করিয়া আছি আর কি। ও পানির মাঝে কোনো রকম রান্ধি এক সিদ্ধ ভাত রান্ধিয়া খাইয়া, এছাড়া আর উপায় নাই। আমরা যাওয়ারও জায়গা নাই, কোনো আনো স্কুল স্কুলেও জায়গা নাই, কিচ্ছু তো জায়গা নাই, যেতাম কই মেলে এত যে চাহানো আমি যেতাম পারি না, এলাই পানির মাঝেও আছি।
আপনার
বাসাটা নিয়ে রাখি দিছি, দোকান দোকান নাই।
এখন কিভাবে সংসার চলছে?
এখন কোন রকম আর কি ইয়ে করিয়া খাইয়া, বোন ফুতে সাহায্য করে, ভাই ফুতে সাহায্য করে, এরা সাহায্য চলিয়া। তো ফলের সাহায্য আমি কতদিন চলতাম? আমার স্বামীর একটা নিজের একটা ব্যবসা দিলে, এই ব্যবসা তাই যত বছর ধরিয়া আছে। এখন তো সিটি কর্পোরেশনে এগুলো বন্ধ করায় তো আর এখন আমার কোনো রুজি নাই। আমার যদি এখন সিটি কর্পোরেশন থেকে সাহায্য করে, আমার মেয়েটা পড়াশোনা করতো, আর আমার স্বামীর একটা দোকানের ব্যবসা একটা সাহায্য করলে আমার খুব ভালো হয়, উপকার হইব। আমি না হইলে তো চলতাম পারতাম না। মেয়রও করুক আর কমিশনারও করুক, আর যদি করেন আমারে তে খুব উপকার হয় আমরা এই পানির মাঝে। এই বাচ্চাটা আমার অতখান পড়াশোনা করাইয়া এখন মেট্রিকের সময় আটকিলেও পড়াশোনা করাইতাম পারি না।
এই বন্যা আক্রান্ত সুভাষ তালুকদার।
এখানে কত বছর ধরে আছেন আপনারা?
এখানেও দুই বছর।